বাড়িতে বসেই মোবাইল দিয়ে লোকাল ট্রেনের টিকিট কাটতে চাইছেন? তাহলে ভিডিওটি দেখুন। এর জন্য প্রথমে আপনাকে UTS অ্যাপে লগ ইন করতে হবে। যদি আপনার আগে থেকেই UTS এ অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে ইন্টারনেট অন করে UTS app open করুন। এরপর লগ ইনে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার ও এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যদি ওটিপির মাধ্যমে লগ ইন করতে চান তাহলে ওটিপিতে টিক করে এখানে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ট্যাপ করবেন। এরপর মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে I button ও ডেসক্রিপশানে দেওয়া ভিডিও দেখে নতুন অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করে নেবেন। UTS মোবাইল অ্যাপ দিয়ে আপনি ইন্ডিয়ান রেলওয়েজের বিভিন্ন ট্রেন যেমন মেল, এক্সপ্রেস, সুপারফাস্ট ও লোকাল ট্রেনের জেনারেল অর্থাৎ আনরিজার্ভ টিকিট ও সেই সঙ্গে প্ল্যাটফর্ম টিকিটও কাটতে পারবেন। UTS app দিয়ে পেপার ও পেপারলেস দু ধরনের টিকিট কাটা যেতে পারে। আগে UTS মোবাইল অ্যাপ দিয়ে লোকাল ট্রেনের সিজন অর্থাৎ মান্থলি, কোয়ার্টারলি কিংবা ইয়ারলি টিকিটও কাটা যেত। এখন কিন্তু UTS app দিয়ে সিজন টিকিট কাটা যায় না। এখন সিজন টিকিট কাটার জন্য রেল ওয়ান অ্যাপ ব্যবহার করতে হবে। রেল ওয়ান অ্যাপ দিয়ে কিভাবে লোকাল ট্রেনের সিজন টিকিট কাটবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। টিকিট কাটার আগে পেপার ও পেপারলেস টিকিটের ব্যাপারে একটু জেনে রাখুন। পেপার টিকিট আপনি যেখান থেকে খুশি কাটতে পারবেন। পেপার টিকিট সোর্স স্টেশন অর্থাৎ যে স্টেশন থেকে ট্রেনে উঠবেন সেখান থেকে প্রিন্ট করিয়ে নিতে হবে এবং এই প্রিন্টেড টিকিট টিটিইকে দেখাতে পারবেন। পেপারলেস টিকিট কাটার জন্য মোবাইলের লোকেশন অন করতে হবে এবং রেলওয়ে ফেন্সিং এরিয়া অর্থাৎ রেল লাইন, প্ল্যাটফর্ম ও ট্রেনের ভিতর ছাড়া সব জায়গা থেকে কাটতে পারবেন। পেপারলেস টিকিট প্রিন্ট করতে হয় না, নিজের মোবাইল থেকে টিটিইকে দেখাতে পারবেন। পেপারলেস টিকিট ক্যান্সেল করা যায় না। যাই হোক, এখন লোকাল ট্রেনের টিকিট কাটার জন্য জার্নি টিকিট সিলেক্ট করবেন। এরপর পেপার বা পেপারলেস যে ধরনের টিকিট কাটতে চাইছেন সিলেক্ট করে নেবেন। আমি পেপারলেস সিলেক্ট করলাম। এখানে ট্যাপ করে কোন স্টেশন থেকে ট্রেনে উঠবেন সেই স্টেশনের নাম বা কোড লিখে সার্চ করে সিলেক্ট করে নেবেন। একইভাবে যে স্টেশন পর্যন্ত যাবেন এখানে দিয়ে দেবেন। টিকিট কাটার আগে আগামী 4 ঘন্টার মধ্যে কখন কোন ট্রেন আছে চেক করার জন্য নেক্সট ট্রেনে ট্যাপ করে দেখে নেবেন। এখন টিকিট কাটার জন্য গেট ফেয়ারে ট্যাপ করবেন। কতজন বড় যাবেন এখানে ট্যাপ করে সিলেক্ট করে নেবেন। একইভাবে কতজন বাচ্চা যাবে এখানে দিয়ে দেবেন। বাচ্চা ও বড় মিলিয়ে ম্যাক্সিমাম 4 জনের টিকিট একসঙ্গে কাটতে পারবেন। যদি আপনারা 4 জনের বেশি থাকেন তাহলে যেভাবে এই টিকিটটি কাটছেন ওই একইভাবে অন্য টিকিট কেটে নেবেন। UTS app দিয়ে আপনি রিটার্ন টিকিটও কাটতে পারবেন। এখানে ট্যাপ করে যদি কেবলমাত্র যেতে চান তাহলে জার্নি এবং যদি গিয়ে ফিরে আসতে চান তাহলে রিটার্ন সিলেক্ট করবেন। রিটার্ন টিকিটের ক্ষেত্রে যেদিন টিকিট কাটবেন সেদিন রাত 12টা পর্যন্ত টিকিট ভ্যালিড থাকবে। ট্রেন টাইপে ট্যাপ করে কোন ট্রেনে যাবেন সিলেক্ট করে নেবেন। মেল, এক্সপ্রেস বা সুপারফাস্ট ট্রেনের জেনারেল বা আনরিজার্ভ টিকিট কাটার জন্য মেল, এক্সপ্রেস বা সুপারফাস্ট সিলেক্ট করে নেবেন। লোকাল ট্রেনের ক্ষেত্রে অর্ডিনারি সিলেক্ট করবেন। এখানে ট্যাপ করে কিভাবে পেমেন্ট করতে চান সিলেক্ট করবেন। এখানে দুটি অপশান পাবেন। যদি PhonePe, Paytm, Google Pay, debit card, credit card কিংবা নেট ব্যাংকিং দিয়ে পেমেন্ট করতে চান তাহলে এই অপশানটি সিলেক্ট করবেন। আর ওয়ালেট দিয়ে পেমেন্ট করতে চাইলে আর ওয়ালেট সিলেক্ট করবেন। আর ওয়ালেট দিয়ে পেমেন্ট করাটা অনেক বেশি সুবিধাজনক। আর ওয়ালেট কি, কিভাবে ব্যবহার করবেন জানতে এই ভিডিওটি দেখুন। আমি আর ওয়ালেট দিয়ে টিকিট কেটে দেখাবো, তাই আর ওয়ালেট সিলেক্ট করলাম। কিভাবে আর ওয়ালেট ছাড়া অন্যভাবে পেমেন্ট করে টিকিট কাটবেন জানতে এই ভিডিওটি দেখুন। যদি আপনি স্পেশালি এবলড পার্সন হন এবং আপনার কাছে প্রপার আইডি কার্ড থাকে তাহলে কনসেশন নেওয়ার জন্য অ্যাভেল কনসেশনের এই চেকবক্সটি টিক করবেন। এরপর এখানে ট্যাপ করে কনসেশন টাইপ সিলেক্ট করে আইডি নাম্বার দিয়ে ওকে করে দেবেন। আমি এটি আনটিক রাখলাম। এখানে টিকিটের সামারি, অর্থাৎ কোথা থেকে কোথায় যাবেন, কতজন যাবেন, টিকিট টাইপ, ভাড়া ও সেই সঙ্গে আর ওয়ালেটের ব্যালেন্সও দেখতে পাবেন। দেখে নেবেন আর ওয়ালেটের ব্যালেন্স যেন টিকিটের দামের সমান বা বেশি থাকে। যদি ব্যালেন্স কম থাকে আর ওয়ালেট রিচার্জ করে নেবেন। এখানে ট্যাপ করেও আগামী 4 ঘন্টার মধ্যে কখন কোন ট্রেন আছে চেক করে নিতে পারেন। নর্মালি টিকিট কাটার পর 1 ঘন্টার মধ্যে আপনাকে ট্রেনে উঠতে হবে, তাই টিকিট কাটার আগে ট্রেন অ্যাভেলেবেল আছে কিনা চেক করে নেবেন। এখন টিকিট কাটার জন্য বুক টিকিটে ট্যাপ করবেন, তাহলেই আর ওয়ালেট থেকে টাকা কেটে গিয়ে টিকিট বুকিং হয়ে যাবে। বুকিং করা টিকিট আপনি শো টিকিট অপশানে দেখতে পাবেন। মনে রাখবেন, জার্নি করার সময় টিকিট কেবলমাত্র যে মোবাইল দিয়ে টিকিট কেটেছেন সেই মোবাইলের UTS অ্যাপের শো টিকিট অপশানে গিয়ে ভিউ টিকিট থেকে টিটিইকে দেখাতে পারবেন। অন্য কোনোভাবে যেমন হোয়াটসঅ্যাপে শেয়ার করা, স্ক্রিনশট নেওয়া ইত্যাদি টিকিট কিন্তু ইনভ্যালিড ধরা হবে। এসব ক্ষেত্রে টিটিই ফাইন করে দেবেন। এই শো টিকিট অপশানটি অফলাইনেও কাজ করে। কোনো কারণে আপনি যদি টিটিইকে টিকিট শো টিকিট অপশান থেকে দেখাতে না পারেন তাহলে ফাইন হয়ে যাবে। যদি আপনি দূরপাল্লার ট্রেনের রিজার্ভ টিকিট কাটতে চান তাহলে কিভাবে IRCTC rail connect কিংবা রেল ওয়ান অ্যাপে নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন জানতে এই ভিডিওগুলি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।